প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড ডিপিডিসি এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড। তো এখানে তারা বেশ কিছু কথা বলেছে টাইটেলে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা হচ্ছে 22টি, তবে সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা কর্তৃপক্ষ কর্তৃক সংরক্ষিত। এ লক্ষ্য প্রয়োজনে প্যানেল সংরক্ষণ করা হতে পারে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান পাস, গ্রাহক সেবা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন এবং কম্পিউটার পরিচালনা যোগ্যতা থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। দায়িত্ব হচ্ছে গ্রাহককে সাদরে গ্রহণ ও তার যাচিত তথ্য সরবরাহ করা, গ্রাহকের সমস্যা শোনা এবং উপযুক্ত কর্মকর্তার নাম, টেলিফোন, অফিস কক্ষের ঠিকানা গ্রাহককে জানানো, গ্রাহকের সমস্যা সমাধানের পর তাকে টেলিফোনে অবহিত করা, গ্রাহকের সমস্যা যুক্তিসঙ্গত সময়ে সমাধান না করা হলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে অবহিত করা, ডিউটি অবস্থায় নির্ধারিত পোশাক পরিধান করা এবং কর্তৃপক্ষ কর্তৃক সময় সময় অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। বেতন অন্যান্য ভাতাদি দেখতে পাচ্ছেন পদবি কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড হচ্ছে ডিপিডিসির বেতন গ্রেড 13, মূল বেতন হচ্ছে 23,000 টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের 60%, যাতায়াত 3,000 টাকা, চিকিৎসা ভাতা মূল বেতনের 10%। তাছাড়া প্রতি বছর 2টি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি ইত্যাদি সব আছে। তারা বেশ কিছু শর্ত দিয়েছে। প্রার্থীর বয়স 18 বছর থেকে 30 বছর, বয়সের ক্ষেত্রে কোনোভাবে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সব কিছু রুলসগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আমাদের একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন যদি ভালো লাগে, এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।